নাসার চন্দ্র এক্স-রে অবজারভেটরি, মহাবিশ্বের অদৃশ্য রহস্য উন্মোচন। মহাবিশ্বের বিস্তীর্ণ সৌন্দর্য। আমরা যখন রাতের আকাশের দিকে তাকাই, কি দেখি? জ্বলজ্বলে তারা, উজ্জ্বল চাঁদ। কিন্তু আপনি কি জানেন, এই দৃশ্যমান মহাবিশ্বের বাইরেও আছে আরও রহস্যময় এক জগৎ? ব্ল্যাক হোলের ভয়ঙ্কর শক্তি, সুপারনোভার বিস্ফোরণ এবং গ্যালাক্সির সংঘর্ষ, এই সমস্ত মহাজাগতিক ঘটনা দেখা সম্ভব নাসার চন্দ্র এক্স-রে অবজারভেটরির মাধ্যমে। ২-৩ জুলাই ১৯৯৯ নাসা উৎক্ষেপণ করল এক যুগান্তকারী মহাকাশযান, চন্দ্র এক্স-রে অবজারভেটরি। এটি পৃথিবীর বায়ুমণ্ডলের বাইরে থেকে এক্স-রে পর্যবেক্ষণ করে, যা আমাদের দৃষ্টির আড়ালে থাকা মহাবিশ্বের গোপন তথ্য প্রকাশ করে। এই শক্তিশালী দূরবীক্ষণ যন্ত্রটি পৃথিবী থেকে ৮৬,৫০০ মাইল দূরে একটি বিশাল কক্ষপথে অবস্থান করে, যেখানে এটি মহাজাগতিক এক্স-রে সংগ্রহ করে এবং পৃথিবীতে তথ্য পাঠায়। কিন্তু প্রশ্ন হল, এই এক্স-রে টেলিস্কোপ কীভাবে কাজ করে? যখন নক্ষত্র ফেটে যায় বা ব্ল্যাক হোল গ্যাস ও ধূলিকণা গ্রাস করে, তখন প্রচণ্ড শক্তিশালী এক্স-রে রশ্মি তৈরি হয়। কিন্তু এই এক্স-রে পৃথিবীর বায়ুমণ্ডলে আটকে যায়, তাই আমরা সাধারণ টেলিস্কোপ দিয়ে তা দেখতে পাই না। চন্দ্রের শক্তিশালী মিরর সিস্টেম এই এক্স-রে সংগ্রহ করে এবং তা বিশ্লেষণ করে মহাজাগতিক রহস্য উন্মোচন করে। চন্দ্র এক্স-রে অবজারভেটরি আমাদের উপহার দিয়েছে কিছু অবিশ্বাস্য আবিষ্কার। সুপারনোভা বিস্ফোরণ, মৃত নক্ষত্রের বিস্ফোরণ থেকে নির্গত এক্স-রে বিশ্লেষণ করে মহাবিশ্বের গঠন সম্পর্কে নতুন ধারণা পাওয়া গেছে। ব্ল্যাক হোলের গোপন তথ্য, চন্দ্র এমন ব্ল্যাক হোল আবিষ্কার করেছে যা বিশাল গতিতে গ্যাস ও ধূলিকণা শোষণ করছে। ডার্ক ম্যাটারের সন্ধান, গ্যালাক্সি ক্লাস্টারের এক্স-রে ম্যাপিং করে বিজ্ঞানীরা ডার্ক ম্যাটার সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছেন। চন্দ্র এক্স-রে অবজারভেটরি কেবল একটি টেলিস্কোপ নয়, এটি আমাদের মহাবিশ্বের অদেখা রহস্য উন্মোচনের জানালা। এটি ২ দশকেরও বেশি সময় ধরে আমাদের মহাবিশ্ব সম্পর্কে নতুন নতুন তথ্য এনে দিচ্ছে, যা ভবিষ্যতের গবেষণার জন্য এক বিশাল সম্ভার। আমরা হয়তো একদিন ডার্ক ম্যাটার, ব্ল্যাক হোল বা বহির্জাগতিক প্রাণের রহস্য উন্মোচন করতে পারব। চন্দ্র আমাদের সেই পথে এগিয়ে দিচ্ছে। আপনার মতে আগামী দিনে আমরা মহাবিশ্ব সম্পর্কে আর কি জানতে পারব? কমেন্টে লিখুন এবং লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন মহাবিশ্বের রহস্য জানার জন্য।